এখানে ওঠেন।
বাবা, আমি তো উঠতে পারি না, আমার তো পায়ে জোর নাই।
ও আচ্ছা দাঁড়ান, আপনাকে পাদানি দেই। এখানে পা দেন।
এখানে পা দিব মানে?
না পা দিলে কেমনে হবে?
আমি পা দিব না।
না পা দিলে উঠতে পারবেন না।
এখানে ওঠার জন্য পা দিতে হবে কেন?
আপনি না পা দিলে উঠবেন কিভাবে?
উঠতে হলে এখানে পা দিতে হবে?
অবশ্যই পা দিতে হবে।
অসম্ভব, পা দিব না,
পা দিলে সমস্যা কি?
পা দিব না।
আরে আজব তো, আপনাকে পাদানি দিয়েছি, আপনি পাদানিতে পা দিবেন না?
আর আপনারা কি পাদানি পাদানি শুরু করছেন? আপনাদের পাদানি পাদা তো বাইরের লোকজন জড় হয়ে গেছে।
দেখেন ওনাকে আমি পাদানি দিছি, উনি পা দিতে রাজি হয় না।
ম্যাডাম, আপনি পা দিচ্ছেন না কেন? আপনি পা দেন।
কি আশ্চর্য, আপনিও একই কথা বলছেন, আমাকে পা দিতে বলছেন।
ম্যাডাম, আপনি না পা দিলে উঠবেন কি করে?
হ্যাঁ স্যার, আমি এই কথাই বলতেছি, প্লিজ পা দেন।
আপনাকে বারবার উনি বলছে পা দেওয়ার জন্য, আপনি পা দেন না কেন?
আরে ভাই, আমি তো অসুস্থ, আমি এই জন্য পা দিতে পারছি না।
ও, উনি তো অসুস্থ, তাই তো পা দিতে পারছেন না।
ও আপনি অসুস্থ তাই পা দিতে পারছেন না, এই জন্যই তো আপনাকে পাদানি দিলাম, পাদানিতেও পা দিতে পারছেন না।
হুম, ধুর, আমি পা দিবই না।
কি হলো, উনি পা দিল না কেন?
পা দিলে পা দিক, না পা দিলে নাই। দিয়েছিলাম পাদানি, উনি পা দিতে পারেন নাই।
আহ, উনি পাদানিতে না পা দিয়াই চলে গেলেন।